মাত্র বিশ হাজার টাকায় বাইক ভাই আজকে, মাত্র বিশ হাজারে বাইক। তেলের রাজা বাইক ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ডিজিটাল যারা ভাই। টিভিএস এর মেট্রো ভাই যে নিবে সেই কিন্তু ফার্স্ট মালিক, ওয়ানটা শোরুম ফাইল। উনিশে মডেলের ড্রিম নিউ মাত্র দিচ্ছে আজকে আটান্ন হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায় ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি digital number smart card. Suzuki Hayate E P bike fresh কন্ডিশনের বাইক নিয়ে যান মাত্র বাহাত্তর হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম বিডি বাইক গ্যালারিতে। আর আজকে কিন্তু বিডি বাইক গ্যালারিতে মাত্র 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 বিশ হাজার টাকায় বাইক থাকতেছে। আর এই ভিডিওতে ভাই আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই আছি ভালো ভাই।
ভাই কি শুনলাম মাত্র বিশ হাজার টাকা নাকি আজকে বাইক থাকতেছে?
আজকে বিশ হাজার টাকায় আর এক্স আছে, তিরিশ হাজার টাকায় সুজুকি মনোটন আছে ভাই,
মানে মাত্র বিশ হাজার টাকা আর এক্স, আবার তিরিশ হাজার টাকায় Suzuki
মাত্র বিশ। Suzuki monotone black colour, black colour দেবো ভাই আজকে।
monotone black colour. ভাই মজা নিতেছেন নাকি আব্দুল্লাহ ভাই?
হ্যাঁ ভাই মজা নিচ্ছি না ভাই, খালি ভিডিওটা না টেনে দেখতে থাকেন না কেন ভাই?
মজা নিতেছেন নাকি? তো ভিউয়ার্স ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেল থেকে যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আব্দুল্লাহ ভাই কোনটা থেকে শুরু করতেছেন?
হ্যাঁ ভাই আজকে ভিডিও শুরুতে দেখাবো ভাই ড্রিম নিউ ভাই, Honda Dream New ভাই, একদম নতুনের মতো ভাই, উনিশের মডেলে ভাই, ফ্রেশ কন্ডিশন আছে, টুকা টুকা সেলফ স্টার্ট নিতে পারবেন মাত্র আটান্নতে, মাত্র আটান্ন হাজার টাকা দিছি ভাই।
Honda Dream New, একেবারে নতুনের মতো। হ্যাঁ আচ্ছা, হুম ওকে, মাত্র আটান্ন, মাত্র আটান্ন হাজার টাকায় কিন্তু ড্রিম নিউ ইপি।
তারপর দেন ভাই ইপি আছে ভাই, ইপি আছে ভাই, এটা কিন্তু নাম্বার করা আছে, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে ভাই, এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, সেলফের বাইক, সেলফ সেলফ টুকা টুকা স্টার্ট নিতে পারবেন, টুকা টুকা স্টার্ট নিতে পারবেন মাত্র দিচ্ছি বাহাত্তর হাজার ভাই, মাত্র বাহাত্তর হাজার টাকা দিছি ভাই।
আচ্ছা হুম অনেক সুন্দর। আচ্ছা ওকে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। ওকে, মাত্র বাহাত্তর। ভিউয়ার্স দেখেন মাত্র বাহাত্তর হাজার টাকা, একেবারে নতুনের মতো সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
আর কি বলছিলাম ভাই, তিরিশ হাজার টাকা মনোটন, আপনার ভিউয়ারদের এক নজরে দেখিয়ে দেন নাকি বাইকটা ভাই।
আচ্ছা তিরিশ হাজার টাকা মনোটন। এই যে মনোটন, এটা এটা কত দিতেছেন না আব্দুল্লাহ ভাই?
ভাই ভাই এই সেই মনোটন ভাই, মাত্র তিরিশ হাজার টাকা। এটা কিন্তু ভিডিও লাস্টে দেখাবো, লাস্টে দেখাবো, লাস্টে দেখাবো ভাই।
মাত্র তিরিশ। এটা কি সত্যি? ভিউয়ার্স ভিউয়ার্স মনোটনটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু চমক আছে, পুরাই চমক। তো পালসার, আচ্ছা আচ্ছা, একেবারে লাল টকটকা বাইক, হুম অনেক সুন্দর।
তার আগে দেখাই ভাই পালসার, এদের পালসার চমকটা দেখেন না ভাই, একদম লাল লাল টক টাকা পালসার, দশ বছর ফুল টাকার কাগজ করা, ঢাকার নাম্বার।
আচ্ছা হুম কত?
এটা নিয়ে যান মাত্র আজকে পঁয়ষট্টিতে দিছি, মাত্র পঁয়ষট্টিতে দিছি যান আজকে।
মাত্র পঁয়ষট্টি, একেবারে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় একবারে নতুনের মতো।
আজকে আপনার ভিউয়ার্সরা গাড়ি কিনবে না মানে ভাই যে দাম দেবো গাড়ি কিনতে বাধ্য হবে।
বাধ্য হবে মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা পালসার দিছি, মাত্র পঞ্চান্নতে।
এটা তো একবারে নতুনের মতো।
এ ভাই দেখেন না ভাই, ইঞ্জিনে কোনো কাজ পাবেন না ভাই বিডি বাইক গ্যালারি থেকে ভাই, বিডি বাইক গ্যালারি থেকে ইঞ্জিনে কোনো গাড়ি কাজ পাবেন না, কাগজ দুই নম্বর পাবেন না, কাগজের গ্যারান্টি কিন্তু সারা জীবনের, ইঞ্জিনের কাজ কাম কিন্তু কোনো কোনোটাই পাবেন না ভাই।
ভাই ইঞ্জিনে কোনো কাজ আছে নাকি? এত কম প্রাইস দিচ্ছেন যে, কোনো কাজ নাই? আচ্ছা আচ্ছা
শুধু আসবেন মিস্ত্রির সাথে নিয়ে এসে চেক করে পরে নেবেন।
ওকে, হুম
মাত্র কত দিচ্ছি জানো ভাই?
ওকে, কত ভাই? মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন দিচ্ছি জানো, নিয়ে যান আছে পঞ্চান্ন।
আচ্ছা আব্দুল্লাহ ভাই লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আরেকটা সুখবর আছে ভাই, ঘরে বসে থেকে শুয়ে থেকে বাইকগুলো নিতে পারবেন।
কিছু খবর আব্দুল্লাহ ভাই? ঘরে বসে থেকে শুয়ে থেকে কিভাবে সম্ভব আব্দুল্লাহ ভাই, একটু বলে দেন বিস্তারিত।
সিধে অবশ্যই সম্ভব ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে বাইক নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ার নিতে হলে পরে আবার কিন্তু দশ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে, আর তিন হাজার টাকা কুরিয়ার ভাড়া লাগবে, যেটা অবশ্যই আপনাদের ভিউয়ার্সকে দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই দেখেন ভাই এস ওয়াই এম ভাই, হ্যাঁ এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, মাত্র আজকে দিছি অনলি পঞ্চান্নতে, অনলি পঞ্চান্ন হাজার টাকা দিছি।
ওকে। এস ওয়াই এম একেবারে নতুনের মতো, হুম, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, মাত্র পঞ্চান্ন, অনলি পঞ্চান্ন হাজার টাকা। এই পাশে আরো একটি এস ওয়াই এম।
এই দেখেন ভাই এস ওয়াই এম আর একটা আছে ভাই, এরা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, চাকা দুটো ভালো আছে ভাই।
হুম,
এরা নিয়ে যান মাত্র আজকে দিছি কত তো জানেন ভাই, বাহান্ন তো দিছি ভাই।
ওকে, কত ভাই? মাত্র বান্ন হাজার টাকায় ডিসকভার
আরও চমক দেখাই ভাই, এই দেখেন, এই দেখেন ডিসকভার থার্টি ফাইভ ভাই, থার্টি ফাইভ, এটা যে নেবে সে কিন্তু ফার্স্ট মালিক, এটা ওয়ান ওয়ান অবস্থা আছে
থার্টি ফাইভ। ওরে ভাই রে ভাই। আচ্ছা ভিউয়ার্স, শুধু কিনে নেবেন আর নিজের নামে নাম্বার করে নেবেন, কোনো টেনশন নাই।
না ভাই, কোনো টেনশন নাই ভাই। এই ডিসকভার থার্টি ফাইভ ভাই, হ্যাঁ অনেক অনেক রেটে কিন্তু বিক্রি হয়, এক লাখ টাকা বিক্রি হয়, হ্যাঁ এক লাখ ভাই।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, এটা এমনি মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে।
এগুলো ডিসকভার নিতে পারবেন না ভাই, আজকে কোনো ফ্রেশ কন্ডিশন মন্ডিশন নাই, দিছি মাত্র আজকে যান ষাট হাজারে, মাত্র ষাট ভাই।
মাত্র ষাট, মাত্র ষাট হাজারে Discover one thirty five C B Z Xtreme Xtreme.
যে CBZ, এই দেন ভাই CBZ, CBZ X, হ্যাঁ হিরো ব্র্যান্ডের বাইক, মাত্র আজকে দিছি অনলি পঁয়তাল্লিশে যান, মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা, একেবারে নতুনের মতো। হুম, ওকে, মাত্র পঁয়তাল্লিশ।
এই যে হাটান ভাই, এটা টার্বো ভাই, টার্বো এটা নাম্বার করা, ঢাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশন আছে, সেলফি বাইক, সেলফি সেলফি স্টার্ট দিয়ে পরে নিয়ে যাবেন ভাই।
আরে আব্দুল ভাই আজকে দিয়ে ফাটাই লাইতেছেন। টার্বো অনেক সুন্দর। আচ্ছা, হুম, ওকে,
অনলি তো দিছি মাত্র আজকে কততে, পঞ্চান্নতে, মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন, ধামাকা দিতেছেন।
এ দেখেন ভাই ধামাকা আমরা আজকে ভরপুর ধামাকা হবে ভাই, আজ ঘর ভর্তি বাইক আছে, ধামাকাও কিন্তু ঘর ভর্তি দেবো ভাই।
আচ্ছা, রোডমাস্টার। আচ্ছা আচ্ছা, ওকে, Roadmaster.
হ্যাঁ এ দেখেন ভাই road master, digital smart card, fresh condition, digital meter, সেলফের বাইক, এটা নিয়ে যান মাত্র আজকে কত দিয়ে জানেন ভাই, আটচল্লিশে।
হুম, Okay, আচ্ছা আচ্ছা, কত ভাই? মাত্র আটচল্লিশ,
এই যে তো মাত্র আটচল্লিশে।
মাত্র আটচল্লিশ।
এই হ্যাঁ এই যে দেখেন ভাই ডিজিটাল যারা ব্ল্যাক কালারের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এই যারাটা নিয়ে যান মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায়।
যারা ওকে, হুম, অনেক সুন্দর, মাত্র পঁয়তাল্লিশ।
তাই চমক ভাই, এই তো আর একটা আছে, এই তো কালারটা যদি পঁয়তাল্লিশে নেন ভাই, লালটা কত দেবেন?
ওকে, পুরাই চমক। আরো একটা যারা
লালটা পঁয়তাল্লিশে দিছি ভাই।
পঁয়তাল্লিশ, নাম্বার করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরা নাম্বার করে যে ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। হ্যাঁ ভাই, এই তো রাস্তার কিং, হ্যাঁ
রাস্তার কিং, এক লিটারে পঞ্চাশ পঞ্চান্ন কিলো অনায়াসে যাবে নাকি আব্দুল্লাহ ভাই?
অনাসে যাবে ভাই। এই সে বাইক নিয়ে যান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে আজকে, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, পাশাপাশি দেখছিল একটি বিশ হাজার টাকা।
আর হচ্ছে কিছু বলেছিলাম বিশ হাজার টাকায় বাইক না ভাই, এ যে সেই আর এক্স, এ সেই আর এক্স, এই মাত্র বিশ হাজার টাকা আর এক্স দিচ্ছি।
এই সেই আর এক্স যেটা মাত্র বিশ হাজার টাকায় দিতেছেন ভাই।
আর তিরিশ হাজার টাকা মনোটন দেখতে হলে আমি আবারও বলতেছি, না টেনে ভিডিওটা টানবেন না ভাই, শেষ পর্যন্ত দেখলে কিন্তু মনোটন পেয়ে যাবেন বিশ হাজারে।
ভিডিওটা হ্যাঁ শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, তো আব্দুল্লাহ ভাই, আমার মনে হইতেছে আপনি কেন জানি মজা করতেছেন, কারণ এটা গাড়ির কাগজ করতেই লাগে বিশ পঁচিশ হাজার টাকা, আপনি মাত্র বিশ হাজার টাকায় দিতেছেন।
আজকে গাড়ি কাগজের দামে বাইক দিছি ভাই, মাত্র বিশ হাজার টাকা দিছি ভাই আর এক্স, আর এক্স।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র বিশ হাজার টাকা এটা।
এ দেখেন ভাই প্যাশন প্রো মাত্র দিছে সে আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশে নিয়ে যান।
ওকে, হুম, প্যাশন প্রো মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনেক সুন্দর।
এই যে ফ্যাশন প্রো আর একটা নিয়ে যান, এটা সেলফ, হ্যাঁ এটা কিন্তু নাম্বার করে ঢাকার নাম্বার।
আরো একটি প্যাশন প্রো। আচ্ছা,
এটা নিয়ে যান আজকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বাদ ভাই, আজকে দিচ্ছি বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
এই যে ভাই খালি কি এটি চমক, মেট্রো টিভিএস মেট্রো, টিভিএস এর মেট্রো ভাই, হ্যাঁ মেট্রোর নাম নিলে ষাট পঁয়ষট্টি সত্তর, কিন্তু যে কোনো জায়গায় নাম্বার করাগুলো বেশি।
ওকে, মেট্রো। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা নাম্বার সহ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ এই মেট্রোটা দিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ।
হুম, মাত্র চল্লিশ।
আজকে মাথা নষ্ট করার অফার।
অবিশ্বাস হলে সত্যি, পুরাই চমক দিয়ে দিতেছে আব্দুল্লাহ ভাই কিন্তু।
হ্যাঁ ভাই আজকে মাথা নষ্ট হয়ে গেছে ভাই, আজকে মাথা নষ্ট করে এ ভাই, এটা হচ্ছে X C D, X C D one one twenty five.
এ পাশে আরো একটি আছে X C D one one twenty five. Okay, selfie selfie টোকা টোকা স্টার্ট,
এরা কিন্তু সেলফি বাইক, সেলফি সেলফি টুকা টুকা স্টার্ট নিতে পারবেন। এরা কিন্তু নাম্বার করা নিজের আজকে পাঁচ পঁয়তাল্লিশে।
মাত্র পঁয়তাল্লিশ।
আজকে সস্তায় বাইক নেন ভাই,
আজকে একবারে আব্দুল্লাহ ভাই কাপাই দিতেছে সস্তায় উড়াধুরা,
কাপা দিচ্ছি মানে এই দেখেন ভাই, এটা নিজান আজকে আটত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে, পঁয়ত্রিশে দিচ্ছি আজকে জান,
মানে আটত্রিশ হাজার টাকার বাইক দিয়ে দিতেছেন মাত্র পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশে ভাই। যে নাম্বার করে এদিকে আসেন না কেউ দেখেন, এই দেখেন ডিজিটাল নাম্বার প্লেট, এই যে এদিকে আসেন ভাই, এই দেন, এই যে ডিস্ক ব্রেক, এদিকে আসেন ভাই, এই দেখেন ভাই selfie start, selfie selfie blue colour, তারপরে ভাই আজকে সব মিলিয়ে নিয়ে যান মাত্র পঁয়ত্রিশে যান ভাই।
এই যে আমি একটু ভিউয়ার্সদের দেখাই, আসলে এখান থেকে দেখা যায় না। আচ্ছা, নাম্বার প্লেট দেখা যাইল না। হুম, ওকে, আচ্ছা, সেলফি টোকা টোকা start, ব্লু কালার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
গাড়ি বলে গাড়ি বলে যায় না আজকে, তাই দেখবো ভাই। হ্যাঁ এই দেখেন ভাই turbo super fresh condition আছে ভাই, অনলি নিয়ে যান মাত্র আছে পঞ্চান্নতে, মাত্র পঞ্চান্ন।
ওকে, হুম, turbo, আচ্ছা, মাত্র পঞ্চান্ন, অবিশ্বাস্য।
এই যে দেখেন ভাই মেট্রো একদম ফ্রেশ কন্ডিশন ভাই, হ্যাঁ এটা টিভিএস মেট্রো, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
টিভিএস মেট্রো, ওকে, হুম,
এই মেট্রোটা নিয়ে যান মাত্র আছে পঁয়ষট্টি ভাই, ষাট হাজার টাকা দিচ্ছি ভাই, আজ পঞ্চান্নতে দিচ্ছি, পঞ্চাশে দিচ্ছি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যান আজকে, পঁয়তাল্লিশে দিচ্ছি নিয়ে যান মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস।
এই যে ভাই প্লাটিনা আঠারো মডেলের প্লাটিনা, ডিজিটাল number smart কার্ড, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে ভাই, মিটারে অরিজিনাল উনচল্লিশ হাজার কিলো চলা, নিয়ে যান মাত্র পঞ্চান্নতে, মাত্র পঞ্চান্নতে ভাই।
ওকে, প্লাটিনা, আচ্ছা, আঠারো মডেলের, হুম, অনেক সুন্দর। ওকে, মাত্র পঞ্চান্ন। আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় প্লাটিনা। এই পাশে দেখলে একটি আরটিআর, ওরে ভাই রে ভাই, দশ বছরের কাগজ।
এ দেখেন ভাই, এ যে তো আট টিয়ার ভাই, আট টিয়ার দশ বছর ফুল টাকার কাগজ করা, চোদ্দ মডেল চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত ফুল টাকার।
আচ্ছা, ওকে, একেবারে নতুনের মতো।
এই চাকাটা দেখেন ভাই নতুন, এখনো কিন্তু নতুন মতো আছে, আউটসাইডটা ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ নিয়ে যান মাত্র আজকে দিছি কত জানেন?
কত ভাই?
অনলি মাত্র আটষট্টিতে নিয়ে যান, মাত্র আটষট্টি।
মাত্র আটষট্টি। ওকে, এবার দেখতেছি পালসার।
এই শেষ পালসার ভাই, এই যে দেখেন ভাই দশ বছর ফুল টাকার নাম্বার করা, হ্যাঁ এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশন আছে, সেলফের বাইক, সেলফে সেলফ টুকা টুকা স্টার্ট নিতে পারবেন।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, ওকে, মাত্র অষ্টআশি।
অনলি মাত্র অষ্টআশি দিচ্ছে, অষ্টআশিতে।
আচ্ছা, মাত্র অষ্টআশি হাজার টাকায় পালসার, একেবারে নতুনের মতো।
এই যে এই যে এটা কি ভাই জিক্সার, এ এই যে সেই জিক্সার মনোটন ভাই।
জিক্সার মনোটন, মনোটন এটা দিতেছেন মাত্র কত ভাই?
হ্যাঁ এতক্ষণ আমাদের যে বৃহৎ অপেক্ষা করেছিল যে ত্রিশ হাজার টাকা দেখবো ভাই জিক্সার ব্ল্যাক কালার, দেখেন না ভাই এই যে সে ভাই, হ্যাঁ এর নাম্বার করা, ঢাকার নাম্বার, একবার ঘুরে ঘুরে দেখেন ভাই, এই যে নাম্বার প্লেটটা দেখেন, চাকাটা দেখেন ভাই, দেখছেন না ভাই চাকা একদম, এই দেখেন ভাই, এই যে চাকা, এই দেখেন ভাই এটা কি, এই দেখেন লাইটিং করা আছে, সেলফের বাইক, সেলফে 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 স্টার্ট দিতে পারবে।
হ্যাঁ, হুম, ওরে ভাই রে ভাই, একবারে নতুনের মতো। এই যে ভিউয়ার্স, আমি একটু নাম্বার প্লেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে নাম্বার প্লেট, হুম, এই যে একেবারে নতুনের নতুন চাকারে ভাই। এই যে সামনেরটাও একেবারে নতুন, লাইটিং করা, অনেক সুন্দর। সেলফে টোকা টোকা স্টার্ট। আচ্ছা, হুম,
হ্যাঁ মিটারে কিন্তু চলছে কত কিলো জানেন, এখানে আসি দেখেন ভাই, অনলি মাত্র একুশ হাজার কিলো চলা, অনলি একুশ হাজার কিলো চলা, সেলফে সেলফ টুকা টুকা স্টার্ট নিতে পারবেন, টাঙ্কিতে কোনটা একটু সমস্যা নেই।
এই যে মিটারটাও আমি একটু দেখাই দিই। অনলি একুশ হাজার কিলো চলা। ওকে, হুম, ওকে,
তার চেয়ে কিন্তু বড় একটা কথা আছে ভাই, এটা কিন্তু নাম্বার করা দশ বছর, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত চোখ বুজে গাড়ি চালাতে পারবে।
কত ভাই? আচ্ছা আচ্ছা, চোখ বুজে নিশ্চিন্তে, কোনো টেনশন নাই, পুলিশের ভয় নাই।
হ্যাঁ তিরিশ সাল পর্যন্ত। না ভাই কোনো পুলিশ ব্যাপার নেই ভাই, আমি দেখাই দিব কাগজটা দেখেন তাহলে।
আচ্ছা আচ্ছা, কাগজ দেখাবেন? এই যে আব্দুল্লাহ ভাই কিন্তু কাগজ দেখাবে আমাদেরকে।
এই দেখেন ভাই আজকে মাথা নষ্ট হয়েছে। এই যে ভাই, এই দেখেন ভাই, এই দেখেন, এই আমি দেখাই ভাই, এই দেখেন, এই যে তো এটা কি ভাই, এটা দেখেন না ভাই,
পাইছেন? এই যে। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখি কি কি আছে। হুম হুম, এটা হচ্ছে ফার্স্ট মালিক নাকি?
এটা হচ্ছে স্মার্ট কার্ড, একদম ফার্স্ট মালিকের স্মার্ট কার্ড।
আচ্ছা, হুম,
ট্যাক্স টোকেনটা দেখেন ভাই, দুই হাজার বিশ থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত, একটু জুম করে দেখেন তিরিশ সাল পর্যন্ত নিয়ে যান।
এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই যে বোঝা যাইতেছে তিরিশ সাল পর্যন্ত।
মাত্র আজকে স্মার্ট কার্ড সহ অনলি মাত্র দিছি এক লক্ষ তিরিশ হাজার, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ব্ল্যাক কালার ভাই, অনেকের ক্রাশ ভাই, ব্ল্যাক কালার কিন্তু সবারই ক্রাশ।
কত ভাই? এক লক্ষ তিরিশ। ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের সুজুকি মনোটন।
হ্যাঁ ডিজিটাল স্মার্ট কার্ড সহ সবকিছু আছে, নিদান মাত্র সবকিছু দেখাই দিছি, আপডেট কাগজ আছে, নিদান মাত্র এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, এই যে আব্দুল্লাহ ভাই কিন্তু কাগজপাতি দেখাই দিল। হ্যাঁ, কোনো ভেজাল নাই, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আচ্ছা, তো আব্দুল্লাহ ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা শেয়ার করে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাবাড়ি, এবিএল গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি।
আর যারা আসতে পারবে না দশ হাজার টাকা।
ওই কুরিয়ার নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন।
ওকে, তো এতক্ষণ যারা কষ্ট করে ফুল ভিডিওতে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পেজে যারা নতুন হয়েছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন হয়েছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।